আমি হচ্ছি উটের মালিক, এজন্য আমি এই উট চাইতে এসেছি, কিন্তু কাবা ঘরের মালিক তো আমি নয়। এই কাবা ঘরের মালিক যিনি, তিনি আপনারও রব, আমারও রব, গোটা বিশ্বের রব। ওই পালনকর্তাই জানেন কিভাবে তার ঘর রক্ষা করতে হবে, সেটা আপনার বিষয় আর কাবা ঘরের মালিকের বিষয়। আপনার থেকে কিভাবে কাবা ঘরের মালিক রক্ষা করবেন সেটা তার বিষয়। আমি চাই আমার উটগুলো ফিরিয়ে দিন, আর কাবা ঘরকে রক্ষা করবেন কাবা ঘরের মালিক। বলি সুবহানাল্লাহ। আমরা প্রথমেই সূরাটির অনুবাদ জেনে নেই, সরল অনুবাদ। আল্লাহ তাআলা প্রথম আয়াতে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম তারা, হে রাসূল, আপনি কি শোনেননি, আপনি কি দেখেননি, আপনি কি জানেননি? এই আলাম তারা শব্দের অনেকগুলো অর্থ হয়। আপনাকে কি সংবাদ দেওয়া হয়নি, আপনি কি জানেননি, আপনি কি শোনেননি, আপনি কি দেখেননি? তো এখানে মূল অর্থটা হবে আপনি কি শোনেননি, কারণ এই ঘটনা যখন ঘটেছিল তখন তো প্রিয় নবীজি শুভ আগমন করেন নাই। এজন্য বলতে হবে আপনি কি শোনেননি কি কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, কাইফা কেমন আচরণ করেছিল, ফাআলা রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল হস্তি বাহিনীর সাথে, আসহাবুল ফিল মানে হস্তি বাহিনী, হস্তি বাহিনীদের সাথে কেমন আচরণ আপনার রব করেছিল সেটা কি আপনি শোনেননি, আপনি কি জানেননি? এরপরে আল্লাহ তাআলা নিজেই আবার প্রশ্ন করে আবার উত্তর দিচ্ছেন পরবর্তী আয়াতে। আল্লাহ তাআলা বলেন যে আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, তিনি তাদের চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। কাদের চক্রান্ত? হস্তি বাহিনীর। হস্তি নিয়ে কোনো কথা নাই, কথা কাদের নিয়ে? হস্তি বাহিনী। এই হস্তি বাহিনীদের সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন সেটাকে আপনি শোনেননি, জানেননি? তিনি তো তাদের চক্রান্তকে, তাদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিয়েছেন, মিসমার করে দিয়েছেন। তৃতীয় আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়া আরসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ তাআলা তাদের উপরে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। ওয়া আরসালা আলা, তিনি প্রেরণ করেছিলেন, আলাইহিম তাদের উপরে, তয়রন পাখি, আবাবিল। এই অনেকে মনে করে এই পাখিগুলোর নাম হচ্ছে আবাবিল পাখি, কিন্তু আমি গত এই দুই একদিন যতগুলো তাফসির দেখেছি আবাবিল কোথাও পাই নাই যে পাখির নাম আবাবিল। বেশিরভাগ তাফসির গ্রন্থগুলোতেই এটার ব্যাখ্যা করেছেন ঝাঁকে ঝাঁকে। এই ঝাঁকে ঝাঁকে শব্দের অর্থ হচ্ছে কি? আবাবিল। কিন্তু আবাবিল নামে পাখির ব্যাখ্যা খুব কম হাদিস গ্রন্থেই আসছে। তো ঝাঁকে ঝাঁকে আল্লাহ তাআলা এই পাখিগুলো কি করেছেন? অবতীর্ণ করেছেন তাদের উপরে। আর কি করেছেন? চতুর্থ আয়াতে আল্লাহ তাআলা বলেন তারমিহিম বিহিজারাতিম মিন সিজিল, তারমিহিম তাদের উপরে নিক্ষেপ করেছেন ওই পাখি, যে পাখিগুলো ঝাঁকে ঝাঁকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন তাদের উপরে ওই পাখিগুলো নিক্ষেপ করেছেন। বেহেজার, হাজারতন শব্দের অর্থ হচ্ছে কঙ্কর, পাথর, পাথরের টুকরা, এগুলোকে বলা হয় হাজার পাথর। আর বেহেজার বহু বচন, অনেক পাথর। মিং সিজ্জিল, এই সিজ্জিলের কয়েকটা ব্যাখ্যা রয়েছে। পোড়ামাটির, পোড়ামাটির পাথরের কঙ্কর অথবা শক্ত পাথরের টুকরা। তো আল্লাহ তাআলা ওই যে ঝাঁকে ঝাঁকে তাদের উপরে পাখি প্রেরণ করেছেন, তারা এই হস্তি বাহিনীদের উপরে নিক্ষেপ করেছে শক্ত পোড়ামাটির অথবা আপনার শক্ত পাথরের কঙ্কর কি করেছে? নিক্ষেপ করেছে। যার ফলে এই তাদের উপরে পাথর নিক্ষেপ করার কারণে এই হস্তি বাহিনীদের উপরে তাদের পরিণত কি হয়েছে? আল্লাহ তাআলা একেবারে সর্বশেষ আয়াতে বলে দিলেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, তাদেরকে তিনি এমন করে দিয়েছেন মনে হয় যেন চিবানো ঘাসের ন্যায়। কাসফিন, আসফুন শব্দের অর্থ হচ্ছে চিবানো ঘাস, চর্বিত ঘাস বা শুকনো খড়কুটা, শুষ্ক তৃণলতা। অর্থাৎ আরও সহজভাবে যদি বলি আপনারা বুঝতে পারবেন, ঘোড়া, গাধা, গাভী, গরু এরা যখন খাবার খায়, ঘাস বলেন খড়কুটা বলেন, এদের মুখের দুই পাশ থেকে ওই যে চিবানো দেখবেন কিছু কিছু খড়কুটা বেয়ে বেয়ে পড়ে, একবারে মসৃণ লতা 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 এইভাবে পড়ে। তো ওদের উপরে ওই কঙ্কর নিক্ষিপ্ত করার পরে ওদের অবস্থা একেবারে চিবানো চর্বিত ঘাসের ন্যায় হয়ে গিয়েছে। বলে সুবহানাল্লাহ, একেবারে ওদেরকে নাস্তানাবুদ করে দিয়েছে। বিশাল বিশাল হস্তি এবং হস্তি বাহিনী সকলের অবস্থা কি হয়ে গিয়েছে? ভক্ষিত ঘাসের ন্যায়, হ্যাঁ, চর্বিত ঘাসের ন্যায় বা চিবানো ঘাসের ন্যায় তাদের অবস্থা হয়ে গিয়েছে। এই হচ্ছে মোটামুটি আমরা এই পাঁচটি আয়াতের সরল অনুবাদ জানলাম। তো সর্বপ্রথম আমরা জানব আল্লাহ তাআলা কেন এই সূরাটি নাজিল করলেন, এই সূরাটির প্রেক্ষাপট কি। এই সূরাটিতে আল্লাহ রব্বুল আলামিন আমরা যে কথাগুলো শুনলাম সরল অনুবাদ, এর কারণেই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন। অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শুভ আগমন হয়েছিল সেটাকে ঐতিহাসিক গ্রন্থগুলোতে, ইসলামের ইতিহাসে তারিখুল ইসলামী, ইসলামের ইতিহাস গ্রন্থগুলোতে বলা হয় হস্তির বছর। প্রিয় নবীজির আগমনের বছর কি? হস্তির বছর। হস্তির বছর এই ফিলের কারণেই, ওই বছরটাকে স্মরণীয় করে রাখার কারণেই বলা হয় হস্তির বছর। প্রিয় নবীজি দুনিয়াতে আগমনের পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন পূর্বে এই ঘটনাটা ঘটেছিল, বা বেশি কম হতে পারে। কি ঘটনা? ঘটনা হচ্ছে ইয়েমেনের গভর্নর, নাম তার আব্রাহা।
হাফসার যিনি রাজা বাদশাহ, তিনি ইয়ামেনে এই আব্রাহাকে গভর্নর করে পাঠালেন। তো এই আব্রাহা দেখতে পেলেন যে পৃথিবীর প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ এই মক্কা অভিমুখে আসে কাবাঘর তওয়াফ করার জন্য, কাবাঘর দেখার জন্য। যে কথা আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ঘোষণা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, সূরাতুল হাজ্জে এসেছে আয়াতটি, সাতাশ নম্বর আয়াত, যে হে হাবিব আমার প্রিয় নবী রাসূল, আপনি পৃথিবীর সমস্ত মানুষদের মাঝে ঘোষণা করে দেন। কি ঘোষণা? যে ওয়াআযযিন ফিন্নাস বিল হাজ্জি ইয়াতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, সবখান থেকে যেন মানুষ এই ঘরের হজের জন্য আসে, এই ঘরের তাওয়াফের জন্য আসে, দেখতে আসে। যার কারণে পৃথিবীর সমস্ত জায়গা থেকে মানুষজন যাতায়াত শুরু করে। তো যাতায়াত করলে এই মক্কার অর্থনৈতিক অবস্থা দিন দিন বৃদ্ধি পেতে থাকে এবং মক্কার সুনাম সুখ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়তে থাকে। কারণ প্রিয় নবীজি আর কিছুদিন পরেই এই ভূমিতে আগমন করবেন, যার কারণে এই ভূমির সব কিছু ভৌগোলিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব আগমন করবেন যেই ভূমিকে, সেই ভূমিকে তিনি তার মতো করে সাজাচ্ছেন। তো এই দৃশ্য, এই সৌন্দর্য, এই অর্থনৈতিক অবস্থা সব কিছু দেখে এই ইয়ামিনের গভর্নর কে আব্রাহা সহ্য করতে পারল না। তিনি মনে মনে চিন্তা করল যে এই কাবা ঘর থেকে, মক্কার অভিমুখী থেকে মানুষদেরকে কিভাবে ফিরানো যায়, এর জন্য তিনি এই ইয়েমেনের রাজধানী সানাতে একটি গির্জা নির্মাণ করলেন। এই কাবার ন্যায় কাবা ঘরের সাদৃশ একটা গির্জা নির্মাণ করলেন আর ঘোষণা দিয়ে দিলেন যে পৃথিবীর সমস্ত মানুষ যেন এখন থেকে এই সানাতে আসে, এই গির্জার উপাসনা ই করে, ইবাদত করে, এই গির্জার জন্যই যেন তারা আসে, আর যেন তারা মক্কায় না যায়, কাবা ঘরের দিকে না যায়। এটা ঘোষণা করে দিল সব জায়গায়। কিন্তু তখনকার সময় তো মানুষ মক্কা প্রেমিক, কাবা প্রেমিক মানুষ ছিল। এদের মধ্যে কিছু লোক ওই আব্রাহার তৈরিকৃত গির্জা, কাবার ন্যায় গির্জার ভিতরে মল ত্যাগ করলেন যে তুমি আল্লাহর কাবা ঘরের ন্যায় ঘর বানালা আর মানুষদেরকে ঘোষণা দিচ্ছ সেখানে যাবে, যাও। এটা মানুষ কি করলো, সেখানে মল ত্যাগ করলো। আরও যা কিছু করার দরকার তাকে অপমান অপদস্থ করার জন্য, ধ্বংস করার জন্য সেটা করলো। এখন এই আব্রাহা এতে আরও খেপে গেলেন, রাগান্বিত হলেন। এই কাবার ন্যায় ঘর নির্মাণ করেও মানুষদেরকে ফিরানো গেল না মক্কা থেকে। এখন সে ফোন দিয়ে আটলো, চিন্তা করলো তাহলে কি করা যায়? তাহলে করা যায় এই কাবা ঘরকে ধ্বংস করে দিতে হবে। বলে নাউজুবিল্লাহ, যে কাবা ঘর যদি ধ্বংস করে দেই, মিসমার করে দেই, ধূলিসাৎ করে দেই, তখন তো আর মানুষ সেখানে যাবে না, বাধ্য হয়ে আবার এই আমার তৈরিকৃত গির্জায় আসবে।
এরপরে ঠিক প্রিয় নবীজির শুভ আগমনের বছর পঞ্চাশ থেকে পঞ্চান্ন বছর, বেশি কম হতে পারে, তার পূর্বে বিশাল হস্তি বাহিনী নিয়ে এই কাবা ঘর ধ্বংসের জন্য মক্কা অভিমুখে রওনা হলেন। হস্তি বাহিনী, যার কারণেই এই সূরার নাম হয়েছে ফিল। এই যে হস্তি বাহিনী নিয়ে এসেছে আব্রাহা, তো হস্তি বাহিনীর সাথে আল্লাহ তাআলা কেমন আচরণ করেছেন সেই ঘটনা এসেছে এই সূরায়। তো এরপরে তারা যখন মক্কায় গেলেন, তারা তো বিশাল সৈন্যবাহিনী নিয়ে গেলেন। তো তখন কুরাইশ বংশের লোকেরা এই মক্কা ঘর, এই কাবা ঘর দেখাশোনা করতেন। বিশেষ করে প্রিয় নবীজির দাদা আব্দুল মুত্তালিব, তিনি ছিলেন কুরাইশদের নেতা। তো ওই মক্কার চারপাশের মানুষদেরকে প্রথমে গিয়ে তাদের সহায় সম্পত্তি, ধন সম্পদ লুণ্ঠন করলেন। যাদের ঘোড়া ছিল, গাধা ছিল, উট ছিল, সব নিয়ে গেলেন, মহামূল্যবান সম্পত্তিগুলো নিয়ে গেলেন তাদের তাঁবুতে। এক পর্যায়ে এই আব্দুল মুত্তালিবের বিভিন্ন তাফসির গ্রন্থগুলোতে এসেছে, কোনো কোনো জায়গায় দুইশো, কোনো কোনো জায়গায় দেড়শো, কোনো জায়গায় একাধিক উট ছিল আব্দুল মুত্তালিবের। এই উটগুলো নিয়ে গেলেন এই আব্রাহার বাহিনী। এরপরে আব্দুল মুত্তালিব তিনি গেলেন এই আব্রাহার তাঁবুতে, গিয়ে বললেন, আমাদের লোকদের যে সহায় সম্পত্তি আপনারা লুণ্ঠন করে নিয়ে এসেছেন সেগুলো ফিরিয়ে দেন, এবং আমার যে উটগুলো নিয়েছেন এই আমার উটগুলোর জন্য আমি এসেছি, আমার উটগুলোও আপনি আমাদেরকে ফিরিয়ে দেন। তো আব্রাহা বললেন, বড় আজীব বিষয়, আফসোসের বিষয় যে আমি আসছি তোমাদের কাবা ঘর, তোমাদের উপাসনালয়, তোমাদের ধর্মীয় গির্জা বা ধর্মীয় উপাসনালয়, সেটা ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে এসেছি, সেটা কিভাবে তোমরা রক্ষা করবে বা আমাদের থেকে রক্ষা কিভাবে তোমরা পাবে সে বিষয়ে এসে আমার কাছে কাকুতি মিনতি করবে যে আমাদের এই কাবা ঘর আপনি ই করেন না, ধ্বংস করিয়েন না, এটাকে রক্ষা করুন, বিনিময়ে আপনি আমাদের সব কিছু নিয়ে যান। সেটা না বলে আসছো তোমাদের কিছু উট, কিছু ঘোড়া, কিছু গাধা, কিছু সহায় সম্পত্তি নিয়ে যাওয়ার জন্য। আব্রাহা আফসুসের সাথে কথাগুলো বললেন। এরপরে আব্দুল মুত্তালিব আবার চমৎকারভাবে জবাব দিলেন, কত সুন্দর জবাব দিলেন, যে বললেন যে এই উটগুলোর মালিক, এই সহায় সম্পত্তির মালিক হচ্ছে আমরা, আমি হচ্ছি উটের মালিক, এজন্য আমি এই উট চাইতে এসেছি, কিন্তু কাবা ঘরের মালিক তো আমি নয়। এই কাবা ঘরের মালিক যিনি, তিনি আপনারও রব, আমারও রব, গোটা বিশ্বের রব। ওই পালনকর্তাই জানেন কিভাবে তার ঘর রক্ষা করতে হবে, সেটা আপনার বিষয় আর কাবা ঘরের মালিকের বিষয়। আপনার থেকে কিভাবে কাবা ঘরের মালিক রক্ষা করবেন সেটা তার বিষয়। আমি চাই আমার উটগুলো ফিরিয়ে দিন, আর কাবা ঘরকে রক্ষা করবেন কাবা ঘরের মালিক। বলি সুবহানাল্লাহ।
কাবা ঘরের মালিক কে? allah। আল্লাহ তাআলাই রক্ষা করবেন। তো আজ পর্যন্ত সেই কাবা ঘরের রক্ষা করছেন কি করেন নাই? আল্লাহ তাআলা রক্ষাও করছেন। সে আয়াতগুলো আমরা সামনে থেকে জানব। তো এরপরেই তো কি পরিণত হয়েছিল এই আয়াতগুলোর মাধ্যমে আমরা জানলাম। আল্লাহ তাআলা এই আবাবিল পাখি পাঠালেন, তাদের ঠোঁটে এবং দুই পায়ে ছোট্ট ছোট্ট এই কঙ্কর ছিল, যেগুলো সেই উপর থেকে ফেলে দেওয়ার সাথে সাথে তাদের একেবারে মাথা থেকে নিচ পর্যন্ত হাতি ভেদ করে নিচে গিয়েছে এবং হাতিও ধ্বংস হয়ে গিয়েছে, তারাও ধ্বংস হয়ে গিয়েছে। তো সে কথাই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হে হাবিব, আপনি কি শোনেননি, আপনি কি জানেননি হস্তি বাহিনীদের সাথে আপনার রব কেমন আচরণ করেছিল? তাদের তো একেবারে চিবানো ঘাসের ন্যায় করে দিয়েছিল। এই অবস্থা। তো এই প্রেক্ষাপটগুলো, এই ঘটনাগুলোই আল্লাহর হাবিবকে জানান দেওয়ার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করলেন।